তার সঙ্গে একটা যুদ্ধ হবে, কার? কানা দাজ্জালের শেষ যুদ্ধটা যেটা জয়লাভ হবে, সেই যুদ্ধে যোগদান করবেন হযরতে ঈসা মাসিহ। আর আল আকসাই ঝান্ডা উড়বে, গোটা পৃথিবীতে ইসলাম প্রতিষ্ঠিত হবে, কুড়ি কোটি মুসলমানের প্রাণহানি হবে, গাজওয়ায়ে হিন্দ হবে, কুড়ি কোটি মুসলমানের প্রাণহানি হবে পৃথিবী জুড়ে। জেনে রেখে দিবেন, আখরিতে রসুলের হাদিস, খোরাসান থেকে একটা দল বের হবে, এমন একটা যোদ্ধা, তারাই হবে ইমাম মেহেদীর সৈন্য, এবং তাদের কাছে এত অত্যাধুনিক অস্ত্র থাকবে, পৃথিবীর আর কোনো শক্তি তাদের সামনে দাঁড়াবে না, তারাই ঝান্ডাটা গেড়ে দিবে আর পৃথিবীতে ইসলাম প্রতিষ্ঠিত হবে। যেদিনে পৃথিবীতে ইসলাম প্রতিষ্ঠিত হবে, শুনেলেন কিয়ামতের পূর্বে মুসান্নাফ ইবনে আবু শাইবার হাদিস, আল্লাহর রসুল বললেন মসজিদগুলো মুসল্লিতে ভরে যাবে, কিন্তু তারা হবে সুদখোর মুসল্লি। বড় বড় বিল্ডিং বালাখানা তৈরি করবে, তারা বড় বড় শপিং মল তৈরি করবে, কিন্তু সেই যুগে আর মমিন খুঁজে পাওয়া মুশকিল হয়ে যাবে। তাই আল্লাহ সময় দিয়েছে, আমরা সবাই মমিন হব, জোরে বলুন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। মৃত্যুর চার দিনে চাহরম করা যাবে কিনা? শুনেলেন, মৃত্যুনে চার দিনে সাত দিনে চাহরম করা, চল্লিশে করা হাদিস কোরআন বিরোধী কাজ। কেউ যদি কোনো মলবি কোরআন থেকে আল্লাহ নবীর চারজন খলিফা হযরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই চারজন খলিফা, তিনাদের যুগে যতগুলো সাহাবী মারা গেছে, কেউ যদি একটা প্রমাণ করাতে পারে তাদের চাহরম হয়েছে, তাদের চল্লিশে হয়েছে, তাদের চল্লিশে মিলাদ হয়েছে, আমি আর জীবনে সমাজের বুকে বক্তব্য দেবো না। শুধু তাই নয়, আপনাকে আমি আরো আগে নিয়ে যাচ্ছি, আপনি বুঝতে পারবেন। শুধু তিনারা নয়, চারজন ইমাম, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম হাম্বাল, এই চারজনের জীবন দশায় কেউ যদি চার দিনে দেখিয়ে দিতে পারে, তিনাদের জীবন দশায় মুসলমান ছিল না ছিল না? কথা বলেন, মুসলমান নিশ্চয়ই মারা গিয়েছেন। একটা যদি কেউ প্রমাণ দিতে পারে যে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ অমুক মুসলমান ব্যক্তির চাহরম পালন করেছেন, চল্লিশে পালন করেছেন, এইগুলো করে এক থেকে বড় কাঁচা বেদাত আর কিছু নেই। যদি বলেন মানুষ মরে গেলে সব থেকে মারাত্মক কাজ হচ্ছে এক নম্বর, তোমরা বাপের মায়ের কবর জিয়ারত করবে, সকলে জোরে বলুন ইনশাল্লাহ। দ্বিতীয় নম্বর, যদি বাপ মাকে নগদ কিছু নেকি পাঠাতে চাও, পাঠানো যায়, সেটা হচ্ছে দান। আল্লাহর রাস্তায় সাদকায়ে জারিয়া বাপ মায়ের জন্য দান করা। তুমি মসজিদে দান করলে কারেন্টের মতো আল্লাহর কাছে, তোমার বাপের কাছে নেকি পৌঁছে যাবে। আল্লাহ আমি মাদ্রাসায় পঞ্চাশ হাজার করুন, তার উপক্ষে লোক আছে, আছে না নাই? তাহলে যারা শুনছে তারা তো তখনই চপ্পল নিয়ে মারতে থাকে, তাহলে জুতো করে পিটাত। আল্লাহ ছাড়া দুনিয়ায় অন্য কারো কাছে চাইবে? তার যে পীর, সে এক আর মাল ফেস কাট দাঁড়িয়ে এখানে চাচা এইটুকু, সে বলছে আমার জান কবজ করতে আজরাইল আসবে না, ভয় খাবে, আমার জান আমার বড় পীর বাগদাদ থেকে আসবেন। এক হারাম খোর। এর বায়ানু লোকে শুনছে, তার মানে অরপক্ষও লোক আছে। আপনি ভেবে দেখুন, এদের দ্বারা যদি দিন প্রচার হয়, সমাজের কল্যাণটা কোথায় গিয়ে দাঁড়াবে? হাদিস কোরআনের জ্ঞান নেই, পণ্ডিত্য নেই, অথচ তারা মানুষকে কোরআনটা মিথ্যা বলছে, কোরআনের তফসির মিথ্যা বলছে। মহেশ ভান্ডারী চোদ্দ পুরুষকে কেউ চিনে না, আমি তো নিজে চিনি না মহেশ ভান্ডারীকে। এই মাসটা কি মাস চলছে? হ্যাঁ না, বাংলা বলছি, অঘ্রাণ মাস। তারপরে পৌষ মাস আসবে। আপনাদের মালদার খবর জানি না, এই পৌষ মাসের শেষে অমুসলিম ভাইদের একটা পরব আছে, সংক্রান্তি, পৌষ সংক্রান্তি আছে না না? অমুসলিম ভাইরা সকালবেলায় উঠে সারা রাত গান করে, সকালবেলায় উঠে গিয়ে তারা নদীতে স্নান করে। আপনাকে বাস্তব চিত্র দেখিয়ে দেব। আমার বর্তমানে বীরভূমে অনেক গ্রামের মানুষ, মেয়েরা এই সংক্রান্তিতে গোসল করে। শুধু তাই নয়, কাজী সাহেব হয়, কাজী সাহেব, কাজী সাহেব বুঝেন? মালদা জেলার লোক বুঝবে না। বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, বাঁকুড়া, পুরুলিয়ায় কাজী সাহেব হয়। কাজী সাহেব বলে বাংলাদেশের না আমাদের ভারতের কোন পীর ছিল জানি না, তার ওরস সম্পর্কে পহেলা মাঘ এরা গরু জবাই করে ভাত রেঁধে ফিস্টি করে খায় সংক্রান্তির দিনে। তার নাম কাজী সাহেব। সমস্ত এই পাপের মারগুলো সে হারাম করে একা খাবে। কেন? এই বেদাত আর এই শিরকি কাজ সে চালু করে গেছে। বড় কষ্ট লাগে, ফোন করে গালি দেয় আর আমার লেগে মনে করে মিথ্যা বলছে। আমি এক্ষুনি মোবাইল বাজিয়ে শুনিয়ে দিতে পারবো, আমার মোবাইলে রেকর্ডিং আছে। কোথাকার? চব্বিশ পরগনার ছেলে বায়ান করছে হুগলি ডিস্ট্রিক্টে। কালকে আমার আবার হুগলিতে জলসা আছে, তারকেশ্বরের কাছে জলসা করছি। আমার আগে বায়ান করছে, আমি যেমন আমার আগে বক্তা বায়ান করছিলেন, আমি কামরায় শুয়েছিলাম, তো আমার আগে বায়ান করছে, আমার থেকে বয়সে ছোট। আমি তারপরে উজু করে উঠে এলাম, তাকে ধরলাম স্টেজে।
অনেক লোক বললে স্টেজে বলতে হতো না। আমি বললাম সে ভুল সমাজকে স্টেজের সামনে বলেছে, মানুষের কাছে স্টেজের সামনে ভুল ভাঙতে হবে, তা নাহলে মানুষ তো সেটাকেই সহি মনে করে চলে যাবে। বায়ান কি হচ্ছে? ওই কানে হাত দিয়ে আর মেয়েদের কাঁদা। আর আমি চিন্তা করি লোকরা বুঝে না, আপনি দেখবেন এক এক জলসায় সুবহান আল্লাহ, কি বুঝলি ও জানে না কি বললে, সুবহান আল্লাহ লাপানো। কি বায়ান হচ্ছে? আমার ভাইয়েরা, আমার মায়েরা, বোনেরা, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই দস্তরখানে খানা খাচ্ছেন, দেশি মুরগি দিয়ে বাবাজিরা ভাত দিয়েছেন। বড় পীরের সামনে দেশি মুরগির বাটিটা নামানো আছে। এই আমাদেরকে আজকে দেশি মুরগি দিয়ে রুটি দিয়েছিল ভাইরা। বড় পীর রুটি খাচ্ছেন, ভাত খাচ্ছেন দেশি মুরগি দিয়ে, আর হাড্ডিগুলো এক জায়গায় জড়ো করছেন। তেনার একজন মুরিদ জিজ্ঞেস করলেন, বাবা আপনি যে হাড্ডিগুলো এক জায়গায় রাখছেন তার কারণ কি? বড় পীর বললে, বাবা হে আমার মুরিদানরা শোনো, আমি যে মুরগিটা খাচ্ছি, আমি বড় পীর খাবার পরে ওই মুরগিটাকে আবার জীবিত করার ক্ষমতা রাখি। যা বুঝে করগা, নাউজবিল্লাহ বলেন না। এত বড় কথা। আমি তাকে স্টেজে গিয়ে বললাম, ভাই পেলে কোথায়? বলে হুজুর আমি মোবাইলে শুনেছি। আমি বলি, তুই মোবাইলে পাস করা মলবি, মাদ্রাসায় পড়া মলবি হতে পারি না। আমি কোথা থেকে ফারেক হয়েছে? ওই পড়িনি কোথাও, শুনে শুনে বক্তা। মানে এই হচ্ছে। আর যারা শুনছে তারা বলছে সুবহানাল্লাহ। আমরা বুঝলি কি, ওরা জানে না কি বুঝেছে। বড় পীর মুরগিকে জীবিত করে দিয়েছে। এখানে এতগুলো মলবি বসে আছে, আমি চ্যালেঞ্জ ছুড়ে গেলাম, একটা শুধু ইনারা নয়, গোটা পশ্চিম বাংলা নয়, গোটা হিন্দুস্তানের কোন আলেম যদি আমাকে একটা হাদিস দেখাতে পারেন, জয়ীফ হাদিস যদি দেখাই, আমি ভুল স্বীকার করে নেব স্টেজে বাই ক্যামেরা, যে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুম্বার মাংস খেয়েছেন, দুম্বার মাংস খেয়েছেন, দুম্বাটাকে জীবিত করেছেন, এরকম হাদিস পড়েছেন? নাই। শুধু তাই নয়, দুম্বাটা নয়, দুম্বার সাথে সাথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাংস খেলেন কিসের? উটের। উটটাকে জীবিত করেছেন, একটা হাদিস দেখা। বকরি খেয়েছেন, বকরিটাকে জীবিত খেয়েছেন, হাদিস দেখাও। আচ্ছা আপনারা বলুন, বড় পীরের মর্যাদা বেশি না আল্লাহ রসুলের মর্যাদা বেশি? কেয়ামতের সকাল পর্যন্ত আল্লাহ রসুলের থেকে দামি লোক পৃথিবীতে কেউ আসবে? আসবে না। একটা হাদিস দেখিয়ে দেন, আপনাকে বলি। উত্তরপ্রদেশের একজন বয়ান করছে, গুমরা শুনেলেন, অমুসলিম ভাইরা টোল করছে। কি বলে টোল করছে? এটাই কি ইসলাম ধর্ম?
এদেরও তো ধর্মটা গল্পতে ভরা। তার কারণ কি? একজন বয়ান করছে, জিলাপি হুজুর, কি বয়ান চলছে? মেরে ভাইয়ো मेरे दोस्तों, क्या मालूम है दुनिया वालों को, क्या मालूम है दुनिया वालों को बड़ा पीर का मर्तबा क्या था। सुनोगे सुनोगे? আরে জোর সে কহো সুবহান আল্লাহ। সবাই বলছে সুবহান আল্লাহ। কি বলে, যে বলছে সেও জানে না। কি বললেন? ওই জন্য তো কিছুদিন আগে, দু সপ্তাহ আগে আমি সেই দিনের ডালখোলার কাছে ছিলাম, পুরুলিয়ায় একটা প্রোগ্রাম হচ্ছিল, একটা গজলওয়ালা আছে, গজল পড়ে উগান্ডার মাল, কালো জংজঙে আফ্রিকা থেকে এসে গুজরাটে থাকে, সত্তর হাজার টাকা বাজেট। তাকে যদি জিজ্ঞেস করা হয় তুমনে ক্যা পড়া, তো ও নিজেও জানে না ও কি পড়ছে। মাইকের ইকো হাতে বাড়াচ্ছে, অলি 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 অলি। শালা এটা গজল, নাউজবিল্লাহ। হ্যাঁ হ্যাঁ, তো একজন ওই জিলাপি হুজুরদেরই মুফতি ধরেছে তাকে, বললে आप ये पढ़ रहा है, ये पढ़ रहे हैं, कल देवबंदी वाले, कल अहले हदीस वाले क्या कहेंगे, इनका जलसा मजाक बन चुका है। अरे यार तुम लोग तो मजाक बनाने वालों हो, इस्लाम को मजाक तुम लोगों ने बनाया, जिसमें हदीस और कुरान और तरबियत के बात नहीं, सिर्फ कहानी से भरा हुआ है तुम्हारा इस्लाम। और अल्लाह का कृपा है, हम हदीस और कुरान पर चलने वाले हैं। जोरे बोलिए ना सुभान अल्लाह। আমার ভাই, তো তিনি বয়ান করছেন बड़ा पीर का मर्तबा सुन लीजिए। बड़ा पीर कभी काबा घर तवाफ करने नहीं जाते थे, बल्कि काबा घर बड़ा पीर के घर पे आ जाता था। জোরে বলুন নাউজবিল্লাহ। কত বড় কোরআন বিরোধী এবং রসুল বিরোধী কথা। শুধু এইখানেই থেমে থাকেনি, আরো মারাত্মক কথা। एक ऐसा दौर था, कोई अगर बगैर उजू का बड़ा पीर का नाम ले लेते थे वो मर जाता था। নাউজবিল্লাহ। আচ্ছা, এখানে বেশিরভাগ লোকের আমার মনে হয় উজু নাই, ঠিক বললাম না ভুল বললাম? ইমানদারির সঙ্গে বলবেন, ঠিক না ভুল? আচ্ছা, সবাই একবার বলুন তো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একবার বলুন তো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলুন বলুন। আচ্ছা, কে মরে গেল দেখুন তো ভেতরে, কেউ মরল বিনা উজুবালা?
অবাক লাগে, নবীজির মর্তবা বেশি, আল্লাহর রসুলের নাম বিনা উজুতে নিলে কেউ মরে না। আর যদি এটাও কেউ দেখাতে পারে কোনো মৌলবি যে রসুলের যুগে বিনা উজুতে আল্লাহর নবীর নাম নিলে মানুষ মারা যেত, তাহলে আমি ইয়াসিন সমাজের বুকে জীবনে আর বক্তব্য দেব না। এটা আমার চ্যালেঞ্জ, এইটাই শেষ জলসা হবে। কাল থেকে বাড়ি ঢুকে গিয়ে মাদ্রাসার ক্লাস করবো আর ব্যবসা করবো। আমাকে দেখান একটা হাদিস যে বিনা উজুতে রসুলের নাম লিয়ার কারণে মানুষ মারা গেছে। নাউজবিল্লাহ। বড় পীরের থেকে কত বেশি মর্তবা আল্লাহ রসুলের। গল্প আরো একটা শুনবেন, মৌলবিগুলো খেপে যাবে, আপনারা খেপে যাবেন। বলছে আল্লাহর নবী যখন মেরাজের রাত্রিতে বোরাকে চাপলেন, নবীজি চাপতে পারছিলেন না। আলমে আরওয়া থেকে বড় পীর কানটা বাড়িয়ে দিলেন, কাঁধে পা রেখে চেপেছে, যা বুঝে করগা। বলছে আলমে আরওয়া থেকে। আচ্ছা, এইটা এই কথাটাই নবীকে ছোট করা হলো না বড় করা হলো? নবীজি চাপতে পারেননি, কথাটাই রসুলকে ছোট করা হলো। অথচ এই ধরনের হাদিস আসেনি, এই ধরনের কোনো কথা আসেনি, গল্প এসছে। আর গল্পতেই সমাজটাকে শেষ করে দিয়েছে। অবাক লাগে জানেন, মুর্শিদাবাদের এক মুফতি সাহেব, আল্লাহ তেনাকে হিদায়ত প্রাপ্ত করুন, এই মালদা ডিস্ট্রিক্টে কোনো জায়গায় কনফারেন্সে, সুন্নি কনফারেন্সে বক্তব্য দিচ্ছেন, যদি ওয়াহাবি দেওবান্দিরা মুরগি জবাই করে, গরু জবাই করে, সেই গরুর মাংস খাওয়া হারাম। এত বড় ফতোয়া। আমি বললাম আচ্ছা। আমি পরের জলসায় মুর্শিদাবাদে বললাম, ওই জিলাপি হুজুরকে জিজ্ঞেস করুন, ছ মাস আগে আপনি উমরায় গিয়েছিলেন, মাঠবেলটা যারা বিছিয়েছে তারা ওয়াহাবি, কাবা ঘরে। মদিনায় যারা মাঠবেল বিছিয়েছে তারা ওয়াহাবি। মক্কায় জমজম কুবে যে মেশিনটা লাগানো আছে ওয়াহাবিরা লাগিয়েছে। মদিনায় মক্কায় যে হোটেলে খাচ্ছিলেন ওয়াহাবিরা রান্না করছে, হোটেলটাও ওয়াহাবিদের। তাইলে তোমার থেকে বড় হারামখোর পৃথিবীতে কেউ আছে? কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? আমি এটা সুজা সাপটা কথা বলছি। কাবা ঘরে গিয়ে যেখানে তওয়াফ করেছ, যে মাঠ বেলে সিজদা করেছ, ওই মাঠ বেলটাও ওয়াহাবিরা বসিয়েছে। আর তোমার কাছে ওয়াহাবিরা কাফের। তুমি আর একবার মুফতি করো, তোমার মতো মুফতিকে আমি পগটে রাখি আল্লাহর কৃপায়। তুমি যে সমাজকে ফতোয়া দিচ্ছ যে ওয়াহাবিদের ঘরে, দেওবান্দীদের ঘরে বিটির বিয়ে দেয়া যাবে না, তার নাম মুফতি জুবের।
মুর্শিদাবাদে ভগবান গোলাই বাড়ি, অথচ আমি জলসা করতে গিয়ে খোঁজ নিলাম, ওরা মনে করেছে এই মালটা কাঁচা মাল, আমি তোদের থেকে পাকা। আমি খোঁজ নিলাম, ওই মুফতির বিটি পালিয়ে দেওবান্দি ঘরে বিয়ে করেছে, তাহলে তোর বউটা আগে তালাক পড়েছে। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? হারাম কাজটা তুমি আগে করেছো। বড় কষ্ট লাগে এদের জন্য আজকে ইসলাম এত দূরে এত জায়গায় নিচে নেমেছে। এদের কাছ থেকে সমাজের বাঁচা দরকার। এরা ঐক্যকে নষ্ট করছে, ভারতের সমাজের ঐক্যকে নষ্ট করছে। এরা নামাজের দাওয়াত দেয় না, এরা বিড়ি সিগারেট থেকে মানা করে না, মদ গাঁজা নিষেধ করে না, এরা হারাম হালালের বায়ান করে না। এদের বায়ান যদি শুনেন, খালি ওয়াহাবিরা কাফের, দেওবান্দিরা কাফের, এরা কাফের, এদের সঙ্গে বিয়ে দেওয়া যাবে না, এদের মুরগি জবাই করা খাওয়া যাবে না। অথচ আমাদের মৌলবি, আমি বলে যাচ্ছি, কোন বেরেলি মৌলবি যদি গরু জবাই করে, তার আকীদা যদি ঠিক থাকে, সে যদি শিরক না করে, সে যদি শিরকের মধ্যে লিপ্ত না থাকে, কবর পুজোর মধ্যে লিপ্ত না থাকে, আপনারা মাংস খাবেন, কোনো অসুবিধা নাই। আমি বলে যাচ্ছি, ইয়াসিন ফতোয়া দিচ্ছি, কিন্তু বড় কষ্ট লাগে আমাদের মৌলবীরা জবাই করলে ওদের খাওয়া যাবে না। বড় কষ্ট লাগে, দুঃখ লাগে। আপনারা কি দেখতে পাচ্ছেন আমাদের মৌলবীদের ভেতরে যে আমরা কাফের? আপনার জানা আছে? যাকে কাফের ফতোয়া দিচ্ছ, অবাক লাগবে। আমি রাত দুটোই একবার দাঁড়িয়েছি কালিয়াচকে, উত্তর দিনাজপুর থেকে জলসা করে, একটু ফল মাকড় লোবো, দু চারটা বিস্কুট বাড়ির জন্য কিনবো। দাঁড়িয়েছি, একজন সুন্নি ভাইদের বক্তা এত উঁচু টুপি পরে এসে বাইক নিয়ে দাঁড়ালো, নেমে এলো আমার কাছে, বললে হুজুর সালাম আলাইকুম। আমি মুসাফা করলাম, আমার এতেরাজ নাই, আমার ঘৃণাও নেই কারু প্রতি, যেহেতু সে একটা আলেম। বললে হুজুর একটা সেলফি লুবো। আমি বললাম লাও, অসুবিধা নাই। ফটো একটা তুললো। আমি তাকে বললাম ভাই একটা কথা খালি আপনাকে বলতে চাই। বলে বলুন হুজুর। আমি বললাম, তোমাদের অমুক মুফতি বলেছে যে ওয়াহাবি বক্তাদের সঙ্গে মুলাকাত করলে বিবির তালাক হয়ে যাবে। এখন আপনার বউটা নিয়ে আপনি কি করবেন? আপনি আমার সাথে মুলাকাত করলেন, কি বলছেন শুনেলেন, ও মুফতি তো হারামখোর। আমরা এটা কি স্টেজে বলতে পারবেন আপনি? আপনার বলার ক্ষমতা নেই। শুনেলেন, বড় দুঃখের বিষয়। এক সপ্তাহ আগে আমাকে একটা ক্লিপ পাঠিয়েছে, হাওড়া জেলার উলুবেড়িয়ার একটা ছেলে, মাদ্রাসার মুখ দেখেনি, মূর্খ, লম্বা জামা লাগিয়েছে, হুজুর সেজেছে, বায়ান করে বেড়াচ্ছে স্টেজে। একবার আমি স্টেজে ছিলাম, স্টেজে গিয়ে আমি আর আমার ম্যানেজার বসেছি, সে আমাকে দেখে ক্যাম শুরু করেছে। আমি দাঁড়াইনি, বসেছিলাম, তার বাপেরও হিম্মত নাই ইয়াসিনের সামনে ভিড়ি।
দূরে গিয়ে তারপরে কুত্তার মতো চিল্লাতে লেগেছে। তাদের একজন হুজুর বললে, আমি যদি স্টেজে থাকতাম ইয়াসিনকে লাথি মেরে ফেলিয়ে দিতাম। আমি বলেছি কিয়াম করা হারাম, আজকে আবার যদুপুরে বলে গেলাম কিয়াম করা হারাম। শুনেলেন? তাদের হুজুর বলেছে এই ওয়াহাবিদের সঙ্গে মুলাকাত করা যাবে না, এদের পেছনে নামাজ হবে না। আমি গত বছর আমার ড্রাইভার গাড়িতে বসে আছে, জিজ্ঞেস করুন, মেদিনীপুরের কোলাঘাট, আমার দাওয়াত পাইনি, ডেট পাইনি, রাত্রে জলসা আছে হুগলি ডিস্ট্রিক্টে। আমাকে বললে, হুজুর আমরা যুবকরা এত ভালোবাসি, আপনাকে ফজরের পরও এক ঘন্টা বলতে হবে। আমি সেখানে রমজান মাসে মাদ্রাসার আদায়ে যাই, আমার এক বন্ধু আছে মেদিনীপুরে, তার মসজিদে। সে বললে, হুজুর আমার শ্বশুর ঘর, আপনাকে আসতেই হবে। আমি যাব। গিয়ে আরাম করলাম। ফজরের সময় আমাকে উঠালো, আজান হচ্ছে। আমি উজু করে গিয়ে সুন্নত পরে আমি বসে গেলাম মসজিদে। একবারই ইমামের পেছনে বসলাম। ইমাম সাহেব এসে আমাকে বললে, হজরত নামাজ আপ পড়া দিজিয়ে। আমি দাঁড়িয়ে গেলাম, আমি ইমামতি করছি, আমার পেছনে ওই হুজুর নামাজ পড়ল। আমি স্টেজে চেপে বললাম, সাধারণ মানুষকে ফতুয়া দিচ্ছে, এদের পেছনে নামাজ হবে না, অথচ সেই হুজুর আমার পেছনে নামাজ পড়ে গেল। এরা সাধারণ মানুষকে, এদের অবস্থা নেতাদের মতো। শুনেলেন মৌলবি।